রহমতুল্লাহ। ইসলাম ইমান এহসান বিশ্ব আলী খাজা ফরিদপুর জিন্দাবাদ, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ জিন্দাবাদ। আগামী মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ ইং বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে আপন পীরের কদমে উদযাপন উপলক্ষে আপন পীর খাজা ফরিদপুর কেবলাজান হুজুরের খাস হুকুম মাথায় নিয়ে উত্তরবঙ্গের একক খেদমত বাশের ভূরের নজরানা, বাশের ভূরের নজরানা বাস দীর্ঘ দেড় মাস ব্যাপী জাকের ভাইয়েরা অনেক অক্লান্ত পরিশ্রম করে ঝাড় ঝোপে যে বাঁশ কাটাকাটি করছে এবং এই বাঁশ কেটে কেটে প্রায় দশ বারো কিলোমিটার দূর থেকে ভ্যানে করে নদীর পাড়ে নিয়ে আসা হয়েছে। এবং এখন এই বাঁশগুলো সামনেই আমরা দেখাতে দেখাবো আপনাদেরকে। ভোর হবে, ভোর রেডি হয়ে গেছে। আগামীকাল একুশে সেপ্টেম্বর বা জোহর থেকে শুরু করে ভোর বিদায় মাহফিলের কার্যক্রম শুরু হবে। আসর নামাজ বাদ মোজাদ্দেদ আলফে সানি শানে গজলের মাধ্যমে ভোর বিদায় হবে। আটরশি পাক দরবার শরীফ বিশ্ব জাকের মঞ্জিল আপন পীরের কদমে রওনা হবে আপন পীরের কদমের উদ্দেশ্যে। সকলের কাছে দোয়ার মহতাজ, সকলের কাছে দোয়ার কামনা করতেছি। যে যেখান থেকে দেখতেছেন ভাই ও বোনেরা সবাই জাকের ভাই বোনদের জন্য দোয়া করবেন, বিশেষ করে জাকের ভাইদের জন্য দোয়া করবেন যারা বাসের ভুড়ে যাবে, নদী পরে কষ্ট করে যাবে, ঝড় তুফান, এত রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করে যারা যাবে তাদের সকলের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে নদীপথের সমস্ত ফেতনা হতে হেফাজত করে, দুনিয়াবি সমস্ত বালা থেকে হেফাজত করে, শয়তানের শয়তানি থেকে, মানুষ শয়তানের শয়তানি থেকে, সমস্ত প্রকারের শয়তানি থেকে আল্লাহ যেন আমাদের আপন মুর্শিদ বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের খাতিরে, তেনার ওসিলায়, তেনার মহাব্বতে যেন আমাদের সবাইকে, জাকের ভাইদেরকে, শুধু আমরা পঞ্চগ্রাম ইউনিয়ন থেকেই না, পুরো উত্তরবঙ্গের ভিতরে, পুরো উত্তরবঙ্গের যত জাকের ভাইরা আছে, যারা সবাই যারা ভুর নিয়ে যাবে তাদের সবাইকে যেন সহি সালামতে বাশের ভূরের নজরানা নিয়ে আপন পীরের কদমে পৌঁছায় দেয়, এটাই সকলের কাছে দোয়ার মহতাজ। আর এতক্ষণ থেকে দেখাইলাম আমরা পঞ্চগ্রাম ইউনিয়নের পক্ষে এই খেদমতটা। পঞ্চগ্রাম ইউনিয়ন, লালমনিরহাট সদর থানা এবং জেলা লালমনিরহাট, বিভাগ রংপুর। তো যে যেখান থেকেই দেখতেছিলেন সবাইকেই, সবার কাছেই একটাই আর্জি, সবাই আমাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের কাছে দোয়ার মহতাজ, দোয়ার কামনা করছি। আমাদের পুরো রংপুর বিভাগ শুধু না, পুরো উত্তরবঙ্গের জাকের ভাইদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে পীরের খেদমত নিয়ে, পীরের নজরানা নিয়ে, পীরের কদমে আমরা সবাই উপস্থিত হতে পারি, নারিশগুলো নজরানাগুলো যেন আমরা পীরের কদমে পৌঁছাতে পারি, এটাই সবার কাছে দোয়ার মহতাজ। কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে দেখাবো আমাদের যে বাঁশ কেটে কেটে আমরা যে বাঁশের ভুর তৈরি করা হয়েছে, যেই ভুরে করে প্রায় দশ বারো দিন নদীপথে জার্নি করে, দশ বারো দিন নদীপথেই সমস্ত কিছু এই যেই ভুরে করে জাকের ভাইরা যাবে, ভুরটা সামনেই আমরা আপনাকে, আপনারা যারা দেখতেছেন তাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটা পঞ্চগ্রাম ইউনিয়নের পক্ষ থেকে এই ভুর, পাশাপাশি মহেন্দ্রনগর ইউনিয়ন, যেটা আমাদের লালমনিরহাট সদর থানার আওতাধীন, মহেন্দ্রনগর ইউনিয়নের ভেতরে এটাও পড়ছে। স্থান ভুরবেদাই মাহফিলের স্থান হলো মা ভাগ্না ব্রিজের দক্ষিণে এবং আলোকদিঘি সুইচ গেটের উত্তর দিকে দুইশো গজ উত্তরে আমাদের এই ভুর। এখন আমরা আপনাদের দেখে দেখাচ্ছি যে বাঁশের ভুরের খেদমতটা হয়েছে, যে বাঁশটা, যে ভুটগুলো তৈরি করার পর যে ভুটটা পীরের কদমে যেই ভুরে জাকের ভাইরা যাবে, সেই ভুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং দোয়ার কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।